এই মুহূর্তের একটা বড় খবর, অবশেষে স্মার্ট মিটারের বিরুদ্ধে জোরদার আন্দোলন ঘোষণা করল রাইজর দল। আন্দোলনের রূপরেখা তৈরি করতে হাইলাকান্দি ছুটে এলেন রাইজর দলের কেন্দ্রীয় সহসভাপতি ডক্টর হরিকান্ত দাস। বিদ্যুৎ নিয়ে মুখ্যমন্ত্রীকে দিলেন বড় চ্যালেঞ্জ। অসমের জনগণের প্রতি যদি দরদ থাকে তাহলে স্মার্ট মিটারের ব্যবস্থা বন্ধ করে দিয়ে দিল্লি এবং পাঞ্জাব সরকারের মতো তিনশো ইউনিট বিদ্যুৎ ফ্রি করে দিন। মুখ্যমন্ত্রীকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিলেন ডক্টর হরিকান্ত।
অসমত যদি আপোনাৰ অসমীয়া মানুহৰ প্ৰতি আপোনাৰ প্ৰীতি আছে, দৰদ আছে, তেনেহ'লে এই অসমৰ দুখীয়া দৰিদ্ৰ জনসাধাৰণৰ কাৰণে আপুনি স্মাৰ্ট মিটাৰ বন্ধ কৰি দিয়ক। যেনেকৈ দিল্লী চৰকাৰে, যেনেকৈ পাঞ্জাৱৰ চৰকাৰে তিনিশ ইউনিট বিদ্যুৎ ফ্ৰী কৰিছে, তেনেকৈ অসমৰ মুখ্যমন্ত্ৰীয়ে সাহস দেখুৱাই তিনিশ ইউনিট বিদ্যুৎ ফ্ৰী কৰি দিয়ক।
স্মার্ট মিটারের নামে চলছে ডাকাতি, যেন প্রতিটি ঘরে বসানো হয়েছে টোলগেট, এমন মন্তব্য রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্করের। এই মুহূর্তের একটা বড় খবর, আগামী তেইশ আগস্ট মুখ্যমন্ত্রীর আগমনের দিন হাইলাকান্দিতে জোরদার আন্দোলন গড়ে তুলবে রাইজর দল। ঘেরাও করা হবে হাইলাকান্দির এজিএম অফিস। স্মার্ট মিটারের নামে চলছে ডাকাতি, স্মার্ট মিটারের নামে প্রতিটি ঘরে বসানো হচ্ছে টোলগেট। দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতিকে পাশে বসিয়ে এমন কড়া মন্তব্য জহিরের।
মানে যেগুলা এলাকায় স্মার্ট মিটার লাগানো হয়েছে, এই স্মার্ট মিটার লাগানো মানে প্রত্যেকটা বাড়িতে একটি টোলগেট লাগানো হয়েছে। আমরা শুনেছি যে আম্বানিকে দায়িত্ব দেওয়া হয়েছে স্মার্ট মিটারে, কিন্তু এই স্মার্ট মিটারের নামে ব্যাপক হারে টাকা কালেকশন হচ্ছে, সম্পূর্ণ ডাকাতি চলছে। এটার বিরুদ্ধে।
প্রসঙ্গত উল্লেখ্য, স্মার্ট মিটারের ভুতুড়ে বিল নিয়ে তীব্র ক্ষোভ বিরাজ করছে বরাকের সর্বত্র। অনাকাঙ্ক্ষিত বিল নিয়ে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ প্রকাশ করছেন ভুক্তভোগীরা। সোশ্যাল মিডিয়ায় সকলেই আন্দোলনে নামবেন নামবেন বলে পোস্ট করছেন, কিন্তু এর মধ্যেই রাইজর দল স্মার্ট মিটারের বিরুদ্ধে আন্দোলনের দিনক্ষণ ঘোষণা করে দিল। আগামী তেইশ আগস্ট মুখ্যমন্ত্রীর হাইলাকান্দি আসার কথা, আর এই দিনই স্মার্ট মিটারের বিরুদ্ধে আন্দোলন ঘোষণা করল রাইজর দল। এদিনই হাইলাকান্দির বিদ্যুতের এজিএম অফিস ঘেরাও করা হবে বলে জানালেন রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্কর। আজ রবিবার আলগাপুর বাজারে দলীয় সাংগঠনিক সভার পর এক সাংবাদিক সম্মেলন ডেকে এমন কথা ঘোষণা করলেন জহির। রাইজর দলের কেন্দ্রীয় সহসভাপতিকে পাশে বসিয়ে তিনি একের পর এক বোমা ফাটাতে শুরু করেন। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সুর চড়ান জহির। তিনি বলেন, স্মার্ট মিটারের নামে প্রত্যেকটি ঘরে এক একটি টোলগেট বসানো হয়েছে, যার মাধ্যমে মানুষের পকেট খালি করে আম্বানি আদানির পকেট ভর্তি করার ষড়যন্ত্র করা হচ্ছে। তিনি আরও বলেন, এক একটি পরিবারের মাসিক খরচে যত টাকা ব্যয় হয় তার চেয়ে বেশি বিদ্যুৎ বিল এসে যায়, যা বরদাস্ত করা সম্ভব নয় বলে জানান জহির। এর পাশাপাশি আগামী তেইশে আগস্টের আন্দোলনে জেলাবাসীর সহযোগিতা কামনা করেছেন জহির। এদিনের সাংবাদিক সম্মেলনে কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে বক্তব্য রাখেন রাইজর দলের কেন্দ্রীয় উপসভাপতি ডক্টর হরিকান্ত দাস ও হাইলাকান্দি জেলা সভাপতি কমরুল ইসলাম বড়ভূইয়া।
অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাইজর দল কাছাড় জেলা সভাপতি জাবেদ লস্কর, কৃষক মুক্তির হাইলাকান্দি জেলা সভাপতি হিমাংশু গোস্বামী, সাধারণ সম্পাদক ফরিদুদ্দিন লস্কর, দীপেন দাস, আবুল হোসেন লস্কর, আলিমুদ্দিন লস্কর প্রমুখ।
আজকে আমরা রাইজর দলের তরফ থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বর্তমানে বিদ্যুৎ বিভাগের তরফ থেকে যে স্মার্ট মিটারের নামে যে ডাকাতি চলছে, এই ডাকাতির বিরুদ্ধে সমস্ত হাইলাকান্দির বিদ্যুৎ গ্রাহককে নিয়ে একটা বৃহৎ প্রতিবাদী কর্মসূচি। আমরা দেখেছি বর্তমানে যেগুলা এলাকায় স্মার্ট মিটার লাগানো হয়েছে, এই স্মার্ট মিটার লাগানো মানে প্রত্যেকটা বাড়িতে একটি টোলগেট লাগানো হয়েছে। টোলগেটের মতন প্রত্যেক বাড়ি থেকে এই বিদ্যুতের নামে টাকা কালেকশন চলছে। আজকে যে পরিবারে আগের বিদ্যুতে তিনশো টাকা আসতো প্রতি মাসে, কিন্তু এই স্মার্ট মিটারে আমরা দেখছি সাতশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা। যে পরিবারে আগে এক হাজার টাকা আসতো, বর্তমানে দুই হাজার টাকা, তিন হাজার টাকা বিল আসছে। আসলে আদানি এবং আম্বানির বেসরকারিকরণের স্বার্থে আমরা শুনেছি যে আম্বানিকে দায়িত্ব দেওয়া হয়েছে স্মার্ট মিটারে, কিন্তু এই স্মার্ট মিটারের নামে ব্যাপক হারে টাকা কালেকশন হচ্ছে, সম্পূর্ণ ডাকাতি চলছে। এটার বিরুদ্ধে আমরা সমস্ত হাইলাকান্দি মানুষ আমাদেরকে আহ্বান করছেন যে এটার বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করার জন্য। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী তেইশ তারিখে শুনেছি, খবর পেয়েছি যে হাইলাকান্দিতে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন হাইলাকান্দি সার্কিট হাউস কাজের উদ্বোধনী করার জন্য। আমরা সেই দিনকে সিদ্ধান্ত নিয়েছি, সেই দিন মুখ্যমন্ত্রীর আগমন উপলক্ষে হাইলাকান্দির কয়েক হাজার জনগণকে নিয়ে আমরা হাইলাকান্দির এজিএম অফিস আমরা ঘেরাও করব। আমাদের এই আন্দোলনকে সফল করার জন্য হাইলাকান্দির প্রত্যেক নাগরিককে আমরা আহ্বান করছি, প্রত্যেক দল সংগঠনকে আমরা আহ্বান করছি যে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা বর্তমানে বিদ্যুৎ বিভাগের এই এপিডিসিএল এর আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিবাদ সাব্যস্ত করতে হবে। তাই আগামী সতেরো তারিখ যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় হাইলাকান্দিতে আসেন, তাহলে এই দিন রাইজর দলের নেতৃত্বে হাইলাকান্দি বৃহৎ প্রতিবাদ হবে। আমরা দাবি জানাবো যে অতি সত্বর এই স্মার্ট মিটার যাতে লাগানি বন্ধ করা হয়। যে সময় পাঞ্জাব এবং দিল্লিতে তিনশো ইউনিট বিদ্যুৎ বিদ্যুৎ ফ্রি দেওয়া হচ্ছে, সেই সময় আসাম সরকার, বিজেপি নেতৃত্বাধীন আসাম সরকারে প্রত্যেকটা বাড়ি থেকে টোলগেটের নামে এই ডাকাতি করছে এই স্মার্ট মিটার দিয়ে। তাই এই স্মার্ট মিটার বন্ধ করার দাবি। বর্তমানে অনিয়মিত বিদ্যুৎ, প্রত্যেক দিন চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ঘন্টা তিন ঘন্টা বিদ্যুৎ থাকে, বাদবাকি সময় বিদ্যুৎ থাকে না, মানুষ অনেক হয়রানির শিকার হচ্ছেন। তাই এর বিরুদ্ধে জোরদার প্রতিবাদ আমরা সাব্যস্ত করতে হবে। আগামী সতেরো তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় হাইলাকান্দিতে আসছেন, এই দিন আমরা হাইলা তেইশ তারিখ আমরা হাইলাকান্দিবাসীরকে আহ্বান করছি যে রাইজর দলের নেতৃত্বে যে আন্দোলন হবে এই আন্দোলনে সবাইকে সামিল হওয়ার জন্য আমরা বাটা পয়েন্ট থেকে আমরা একটা বৃহৎ প্রতিবাদী মিছিল করে আমরা এজিএম অফিস ঘেরাও করব। আমরা দাবি জানাবো অতি সত্বর স্মার্ট মিটার বন্ধ করা এবং যে যে এলাকায় স্মার্ট মিটার এখনও পর্যন্ত লাগানো হয়নি আমরা প্রত্যেক গ্রাহককে আহ্বান করছি যে যাতে আপনারা আপনাদের গ্রামে যাতে স্মার্ট মিটার লাগাতে দেন না, বন্ধ করে রাখেন। কারণ স্মার্ট মিটার লাগানোর বাদেই হঠাৎ রাত্রে বিদ্যুৎ চলে যায়, অনেক গরিব মানুষ আসে, কীভাবে দিবে? একটা পরিবারের এক মাসের যে খরচের যে পয়সা, এই পয়সা এক মাসের বিদ্যুতে চলে যায়, কীভাবে মানুষ চলবে? তাই হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। প্রত্যেক মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করেছে যে প্রতিবাদ সাব্যস্ত করার জন্য। তাই আমরা বাধ্য হয়ে আমরা এই আন্দোলনের সিদ্ধান্ত নিয়েছি। মুখ্যমন্ত্রী মহোদয় যেদিন হাইলাকান্দি আসবেন একটা বৃহৎ বৃহৎ প্রতিবাদী কার্যসূচি হবে। এই প্রতিবাদের নেতৃত্ব দিবে রাইজর দল, সঙ্গে আমাদের কৃষক মুক্তি সংগ্রাম সমিতি থাকবে, ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি থাকবে, বাদবাকি হাইলাকান্দি জেলার প্রত্যেক দল সংগঠন, প্রত্যেক রাজনৈতিক দলকে আমরা আহ্বান করব এই আন্দোলনে সামিল হওয়ার জন্য। এখন আমার।